আজকে ভালো লাগলো যে খাঁচার ভেতরে ছিলাম না এখানে খাঁচার ব্যবস্থা নাই এই খাঁচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে আপনারা একটু দেখুন এটার জন্য বাংলাদেশের আদালত থেকে একেবারে চিরস্থায়ীভাবে উচ্ছেদ হয়ে যায় আপনাদের কাছে আমি তা শুনলাম এবং তালিকা করলাম কি কি বলেছেন উনি তালিকাতে সব হলো আমার বিরুদ্ধে অভিযোগ আমি টাকা পাচার করেছি বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি ট্যাক্স ফাঁকিয়ে দি ইত্যাদি ইত্যাদি এটা আমরা জানি এগুলো হল তদন্তের বিষয় বিতর্কের বিষয় না এটা আইন আদালতের বিষয় বিচার বিভাগের বিষয় এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না সে কাজে আমার মনে হয় এই বিষয়ে আমার কিছু বলার নাই আর যে সমস্ত বিষয় উনি উত্থাপন করেছেন অভিযোগ হিসেবে সেগুলোর জবাব আমরা বহুবার দিয়েছি একবার না আপনাদের হতে স্মরণ আছে দু সালে আমরা এগুলো বলতে বলতে এত বিরক্ত হয়ে যাচ্ছিলাম শেষে উনত্রিশটি প্রশ্ন গ্রামীণ ব্যাংকের উনত্রিশটি প্রশ্ন তার জবাব বলে একটা তালিকা করে পত্রিকার বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম ওগুলো পড়লে জবগুলি পেয়ে যাবেন এটা নতুন করে আর জব খুঁজতে হবে না এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি ট্যাক্সের ব্যাপারে দিন সরকারের পক্ষ থেকে এন এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয়নি কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে আপনি এটাও বুঝতে পারতেছে না তো কাজে এইগুলো হলো তদন্তের বিষয় আবারও আলাদা নিশ্চিত করতে চান করুক আমার একটা জিনিস ভালো লেগেছে ওনার কথা সেটা বলুন উনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন যে সমস্ত অভিযোগ এনেছেন গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে ইতিমধ্যে করে একটা জিনিস শিখেছি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয় তখন চেয়ারম্যান এবং বোর্ড সদস্য সবাইকে অভিযোগ করা হয় এখন গ্রামীণ ব্যাংকের যারা চেয়ারম্যান ছিলেন যারা বোর্ড সদস্য ছিলেন তারা অভিযুক্ত হবেন কাজে তাদেরকে নিয়ে আসতে হবে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মাহুদ সাহেব প্রফেসর ইকবাল অত্যন্ত সম্মানী ব্যক্তি তারপরে আরো কাইসার কায়সার প্রফেসর কাইসার হোসেন প্রফেসর রহমান সুমান ডক্টর আকবর আলী খান তবারক হোসেন ওনারা সবাই অভিযুক্ত কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসে আমি তখন ম্যানেজিং ডিরেক্টর দুই নম্বরে আমি ওনারা সব এক নম্বরে এবং খাঁচা যদি ততদিন থাকে আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো আমি তো চেয়ারম্যানের নাম বললাম প্রতিটি বোর্ডের দুজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থাকেন তাদেরকেও আনতে হবে কারণ সব পুরো বোর্ড দেখেছেন আমাদের যখন প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ করে পুরো বোর্ড আমাদেরকে নিয়ে আসছে ঠিক আছে চেয়ারম্যান এক নম্বরে থাকবে আমি দুই নম্বরে থাকবো প্রথমবারের মতো খুব ভালো লাগবে আমার কাছে ওনাদের সঙ্গীত ওনাদের সঙ্গে থাকলে আমাদের খুব আনন্দ হবে যে ওনাদেরকে সঙ্গীত আমরা খুব কৃতার্থ হলাম